নমস্কার, বাংলা youtuber dada চ্যানেলে স্বাগত করছি আপনাদের। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে YouTube এর ফার্স্ট পেমেন্ট। YouTube এর ফার্স্ট পেমেন্ট আপনারা কত তাড়াতাড়ি নিতে পারেন। এটা দেখছেন, এটা কিন্তু আমার YouTube এর সেকেন্ড পেমেন্ট, ঠিক আছে। আমি ফার্স্ট পেমেন্ট অলরেডি নিয়ে নিয়েছি, তো এটা হচ্ছে আমার সেকেন্ড মেসেন্ট সেকেন্ড পেমেন্ট। এই যে একুশ তারিখ আছে, সেই একুশ তারিখে আমার এই সেকেন্ড পেমেন্টটি চলে এসেছে আমার হাতে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই সেকেন্ড পেমেন্টটা নিতে গেলে অথবা ফার্স্ট পেমেন্টটা নিতে গেলে, মনে করেন এটাই ফার্স্ট পেমেন্ট। তো এই যে ফার্স্ট পেমেন্টটা এত দেখছেন পরিশ্রম, এই যে এটা হচ্ছে কি পরিশ্রম। কেন বলছি পয়সাগুলো কেন দেখাচ্ছি, এই যে এক একটা নোট আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এক একটা নোট, এক একটা পরিশ্রম, এক একটা ঘামের দাম। আমি কিন্তু আদার্সও বিজনেস করি, ঠিক আছে, সেখান থেকেও আর্নিং করি, সেখানে এর থেকে হয়তো বেশি টাকা ইনকাম করতে পারি, সে থেকে কম করতে পারি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু YouTube এর পয়সা, YouTube এ যে এক একটা নোট, এই খরচ, এই নোটগুলো একটাও নোট আমি বর্তমান সময় খরচা করিনি। আমরা যে হাড় ভাঙা পরিশ্রম করি, কৃষিকাজ করি, সেটার পরিশ্রম কিন্তু অবাধ পরিশ্রম বন্ধুরা, অবাধ পরিশ্রম, নিজের কোনো ভ্যালু থাকবে না, আপনাকে সেখানে দিন রাত মেহনত করতে হবে। আমরা যে এই যে শিক্ষিত সমাজ, আমরা কি কৃষিকাজ করতে এসেছি? সবাই ইঞ্জিনিয়ার হবে, সবাই ডাক্তার হবে, সবাই হাকিম হবে, সবাই উকিল হবে। আমরা কি সারা জীবন কৃষিকাজ করে আমরা চাষাভুষায় থেকে যাব? আমরাও জীবনে কিছু করতে চাই, তাই না? তাই জন্য আপনাদের কিছু স্মার্ট ট্রিক্স করতে হবে, স্মার্ট নলেজ গেইন করতে হবে। আজকে আমি যদি পারি আমার চ্যানেলে ফার্স্ট পেমেন্ট নিতে, তো আপনারা কেন পাবেন না বন্ধুরা? এইটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট পেমেন্ট বন্ধুরা। খুব মেহনতও লাগে না, খুব কষ্ট লাগে না। কী কী জিনিস করতে হবে আপনাকে খুব তাড়াতাড়ি ফার্স্ট পেমেন্ট নিতে পারবেন, সে বিষয়ে আমি নলেজ দেব। সত্যি বলতে এই নোটগুলো আমার খুব পছন্দ, এই নোটগুলো আমার খুব পছন্দ, প্রত্যেকটা নোট পছন্দ আমার। যদিও ভাগ্যক্রমে নতুন নতুন নোট পেয়েছি। আপনাকে অবাধ পরিশ্রম করতে হবে, তার ফলে এই নোট আপনারা পাবেন। তার আগে আরেকটা জিনিস পাবেন, যেটা হচ্ছে আপনাদের গুগল অ্যাডসেন্স পিন। এই পিনটা আপনারা খুব যখন পাবেন তখন আপনাদের খুব ভালো লাগবে দেখতে, শুনতে, এবং আপনারাও ভাববেন যে ইউটিউব থেকে আমি একটা জিনিস পেয়েছি। এই জিনিসটা যখন আপনারা পাবেন, কিন্তু এই সকল জিনিস পেতে গেলে আপনাদের অনেক পরিশ্রম করতে হবে। আমি বন্ধুরা এই ফার্স্ট পেমেন্টের, এই যে আমার স্টুডিওটা দেখছেন, এই স্টুডিওর পিছনে ব্ল্যাক স্ক্রিন, এটা লাইট কিনেছি, এইভাবে আমি ভিডিও শ্যুট করি। আগে এর থেকে আজ আজে বাজে স্টুডিও ছিল আমার, না লাইটস ভালো থাকতো, কাপা কাপা ছবি আসতো, গ্রিন স্ক্রিন ঠিক ঠিকভাবে কাজ করতো না। তো অনেক প্রবলেম ফেস করে আমি আজকে এই জায়গায় এসেছি আর ইউটিউব থেকে এই পেমেন্টটি গ্রহণ করেছি। কত টাকা পেমেন্ট নিয়েছি আমি অলরেডি আমার হয়তো এই এই চ্যানেলে অথবা হিন্দি চ্যানেলে বলে রেখেছি, আপনারা দেখতে পারেন সেখান থেকে। তো এখন কথা হচ্ছে, আপনারা অনেক মনে করতে পারেন ভাই এত সরু, ঠিক আছে, নতুন নোট তার জন্য এরকম দেখাচ্ছে, কিন্তু যেটা পেয়েছি আপনারা জানেন ইউটিউবে একশো ডলারের নিচে পেমেন্ট দেয় না, তো আপনারা তো জানেন কত পেতে পারি। তো যাই হোক, তো এই পেমেন্ট দিয়ে আজকে কিন্তু আমি অনেক হ্যাপি এবং সেখান থেকে আমি কিছু জিনিস পারচেস করব যেটা আপনারা পরবর্তীকালে ভিডিওতে দেখবেন, যেটা হচ্ছে তেরোশো নয় টাকা দিয়ে। কেন বলছি সেটাও আপনারা পরে বুঝতে পারবেন। তেরোশো নয় টাকা দিয়ে রিং লাইট বন্ধুরা, যেখানে আমি তিনশো চারশো টাকা দিয়ে রিং লাইট নিতে আগে দশ বার ভাবতাম, সেখানে আমি আজকে তেরোশো নয় টাকা দিয়ে রিং লাইট পারচেস করছি। এর থেকেও একটা দামি পারচেস করতে চাইলাম যেটা আট জিবি সতেরোশো টাকা, এক এর থেকে একটা চার হাজার, তো ভাবলাম না তেরোশো টাকা দিয়ে পারচেস করি, যেটা আমার আট জিবি প্রয়োজন নেই, আমার লাইটস হলে যথেষ্ট। তেরোশো নয় টাকা দিয়ে ডিজিটেকের। তারপরে দুইশো ছেচল্লিশ টাকা দিয়ে একটা লাইট পারচেস করছি। তিনশো বাহান্ন টাকা দিয়ে চার পাঁচটা টি শার্ট কিনছি যেটা দেখতে ভালো লাগবে। দুইশো উনপঞ্চাশ টাকা দিয়ে আরেকটা কী যে জিনিস মনে নেই আমার, লাইটস কিনছি হয়তো। পাঁচশো চার টাকা দিয়ে ব্যাকগ্রাউন্ডে ওয়ালপেপার থাকবে, সেই ওয়ালপেপার লাগাবো। তো টোটাল আমার ছাব্বিশশো ষাট টাকা ইউটিউবে খরচা হচ্ছে। দু হাজার ছয়শো ষাট টাকা আমি ইউটিউবে খরচা করছি এই পেমেন্ট থেকে, ঠিক আছে। এখন যারা বিগিনার, যারা ইউটিউবে এক পয়সাও ইনকাম করে নেই, আমি জানি সবাই বন্ধুরা খুব খারাপ পরিস্থিতি থেকে আমরা ইউটিউবে উঠে আসি, তাদের দম নেই যে দুই হাজার ছয়শো টাকা এখানে ইনভেস্ট করবে, কলিজায় পাথর লাগবে। আমি যখন এই ফার্স্ট এই মাইকটা পারচেস করি না, আমার এখানে হানা দিয়েছিল, ভাই আমি কি করছি ইউটিউবে, পাগল নাকি ভাই, একটা মাইক কিনছি পাঁচশো থেকে সাতশো টাকা দিয়ে এই মাইকটা আমি পারচেস করি, দুইশো টাকা এই তিনশো টাকা দিয়ে একটা ট্রাইপড পারচেস করি এগারোশো টাকা। চার দিন ঘুম হয়নি ভাই যে এগারোশো টাকা আমার এখানে গেল। দুই বছর তিন বছর তো এইভাবে ইউটিউব কাটিয়ে দিলাম, কোনো কিছু উন্নতি করতে পারিনি। রাত দিন ভাবতাম সব ইনভেস্ট বরবাদ, জীবনে কিছু উন্নতি করতে পারিনি, হয়তো আগামীতেও কিছু উন্নতি করতে পারবো না। কিন্তু বন্ধুরা বিশ্বাস করেন, আপনি যদি কোনো জায়গায় একবার এক পা ফেলে দেন, সেখানে পা ফেলে দিয়ে হয়তো আপনি সেখান থেকে ফিরে আসতে পারেন, অথবা সেখান থেকে আপনি পড়ে যেতে পারেন সেখানে, কিন্তু আপনি যেহেতু পাটা রেখেছেন, তার মানে নিশ্চয়ই আপনি যদি ফিরেও যান সেখানে কিন্তু আবার আসার চেষ্টা করবেন এবং সেখানে আসবেন। সেখানে যখনই আসবেন সেখান থেকে আপনারা কিন্তু এক পা দু পা করে আপনার মঞ্জিলে পৌঁছে যাবেন। আর যারা এক পা ফেলে না তারা কোনোদিনও সেই জায়গায় যেতে পারে না। আজকে যদি বন্ধুরা আমি সেই দিনটাতে আমি যদি আমার পা না ফেলতাম, আমি যদি স্টার্ট না করতাম, আজকে আমি এই জার্নিতে পৌঁছাতাম না। দেখুন এই যে পেমেন্টটা পেয়ে আমি এত খুশি, কি বলবো বন্ধুরা। এখন আমি দিন দিন উন্নতি করব, দিন দিন আমার উন্নতি হবে, আমার ব্যাকগ্রাউন্ড ভালো হবে, এডিট ভালো করব, মোবাইল নিচ্ছি আগের আগের সামনের দিকে, তো আমার দিন দিন উন্নতি হবে, দিন দিন আমি উন্নতি করব ইউটিউব চ্যানেল থেকে।
এই পেমেন্টটা পেয়েছি। এখন কথা হচ্ছে এই যে আপনার ইউটিউবের ফার্স্ট জার্নিটা থাকে না, এই জার্নিটাই আপনার অনেক মেহনত, অনেক কষ্ট করতে হয়। এখন পরিশ্রম কী ধরনের করতে হয় সেটা আমি আপনাদের ডেফিনেশন বলে দিচ্ছি আমার অভিজ্ঞতায়। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, এক একটা ভিডিও ভিডিও ক্রিয়েট করার জন্য আমি কোনো সময় এতটা মেহনত করেছি, রোদ বৃষ্টি ঝড় তুফান কিচ্ছু ত্যাগ করিনি। কোনো সময় নিজের কাজ ফেলে রেখে আমি সেখানে ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম। কোনো সময় ভিডিও শ্যুট করতে কাউকে পাচ্ছিলাম না পার্টনার ভিডিও ক্যামেরা ধরতে, তাও নিজের একটা যে ইচ্ছা চাহিদা, নিজের ট্রাইপড নিয়ে গেছিলাম ভিডিও শ্যুট করতে দশ বারো কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে। সেখানে গিয়ে আবার মোবাইলটা উল্টে গিয়ে পড়ে গিয়েছিলো। আউটডোরে অনেক লোকজন থাকে, সেখানে অনেক দুশ্চরিত্র লোকজন থাকে, সেখানে তারা আলতু ফালতু জিনিস খাচ্ছে। যদিও আমাকে কেউ কিছু বলে না, ঠিক আছে, কারো হয়তো হিম্মত নেই ওরকম কথা বলার, সেরকমই আমি অ্যাটিটিউড রাখি। কিন্তু তাও বন্ধুরা সেই পরিস্থিতিতে আমি ভিডিও বানিয়েছিলাম। তারপরে ভিডিও মোবাইল ভেঙে গেলো, এক মাস দু মাস অপেক্ষা করি, তারপরে আমি একটা মোবাইল পারচেস করি G fifty four five G, তারপরে আবার ভিডিও ক্রিয়েশন। তো বন্ধুরা রাত না, এই যে টিনের চাল দেখছেন, এখানে আপনার প্রচুর গরম হয়। বর্তমানে তো আজকে বৃষ্টি পড়েছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু এই যে গরমের দিনটা আসতেছে, এত যে গরম করে পরিশ্রম দিনরাত এত ঘাম বেরোয়, পরিশ্রম কাকে বলে সেটা আপনাকে জানতে হবে। আমি চ্যালেঞ্জ লাগাচ্ছি, আপনারা যদি পরিশ্রম কাকে বলে সেই জিনিসটা যদি আপনারা করে থাকেন, তাহলে কিন্তু কোনো কাজেই ছোটো না, কোনো কাজেই সাকসেস যে পাবেন না সেটা আমি লিখে দেবো না। আমি বন্ধুরা আমি নিজেই পরিশ্রম করি, আমি একমাত্র বিশ্বাস করি সেটা হচ্ছে পরিশ্রম। জীবনে আমি সার্ভিস করতে চেয়েছিলাম, ইন্ডিয়ান আর্মিতে যেতে চেয়েছিলাম, পারিনি। কিসের জন্য? হয়তো আমার পরিশ্রমটা একটু কম হয়েছিল। আমি কোনোদিনও এটাকে দোষারোপ করি না, এটাকে আমি বিশ্বাসই করি না বন্ধুরা। আমি পরিশ্রম বিশ্বাস করি। আমি নিজে চা বাগানে লেবারি কাজ করি, সেখানে আমি নিজে পরিশ্রম করি। দেখছি ভাই ভালো প্রোডাকশন আসছে না, তো কী করতে হবে, কিছু মেডিসিন দিতে হবে, সেটার জন্য পয়সা দিতে হবে, কোনো সময় পয়সা শর্ট, আমি তাও ম্যানেজ করে সেখানে জোগাড় দিই। এই যে মনের হৌসলা, এই যে মনের একটা আপনার বিশ্বাস, এই যে আপনার একটা কনফিডেন্স, এই যে আপনার কাজের প্রতি নেশা, এটাই হচ্ছে আপনাকে সাকসেস দেয়। আর এই জিনিসটা সব সময় পারে না। আপনারা কি মনে করছেন আমি যে আজকে ভিডিও বানাচ্ছি খুব প্রফুল্লিতভাবে? হ্যাঁ, হয়তো আজকে প্রফুল্লিতভাবে ভিডিও বানাচ্ছি, কিন্তু কোনো সময় এমন চাপ হয়ে যায় আমি ভিডিও বানাবো কি নিজের নিঃশ্বাস নেওয়ার টাইম টাইম পাই না, কিন্তু আমি তা ভিডিও চালিয়ে যাই। এটাই হচ্ছে ইউটিউবের পরিশ্রম। কোনো চ্যানেল এইভাবে আপনাদের বলবে না। আর ইউটিউবের হচ্ছে এটাই মেন। ইউটিউবের সেটিং, ইউটিউবের আপলোড ভিডিও, ভাই এগুলো ভাড়মে যায়, এগুলো কোনো কাজে দেয় না। ভালো কন্টেন্ট আপলোড করবেন, দুই দিনে দশ হাজার ভিউজ চলে আসবে। হ্যাঁ, চ্যানেলে কাজ করে যান, চ্যানেলে আপনার ওটা ওটা আলাদা টপিক, সেটা আমি অন্যদিন ডিসকাস করব। তো এটাই হচ্ছে পরিশ্রম। ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিতে কত সময় লাগে, যেটা আমি আপনাদের বলেছিলাম, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিতে আপনার পরিশ্রমের উপর নির্ভর করবে। আপনি যত পরিশ্রম করবেন, চ্যানেল এক জায়গায় যায়, যেই জায়গায় আপনাদের বুঝতে হবে কোন ভিউ ভিডিওতে আপনার বেশি ভিউজ আসতেছে, আপনাদের অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করতে হবে, অডিয়েন্সকে ধরে রাখতে হবে, আপনাকে দিন দিন উন্নতি করতে হবে, আপনার ভিডিও কোয়ালিটি, এডিটিং থেকে শুরু করে সব কিছু, তবেই আপনার চ্যানেল গ্রো হবে। অনেক আছে চ্যানেল দেখবেন এডিটিংয়ে করে না, কারণ সেই চ্যানেল অডিয়েন্স ওইভাবে তৈরি হয়েছে, তারা এডিটিং দেখতে পছন্দ করে না।
অনেকে বলে না আমাকে এডিটিং করুন, এডিটিং সবসময় সব চ্যানেলে প্রয়োজন হয় না বন্ধুরা। মেন হচ্ছে টপিক আপনার, কন্টেন্ট আপনার, আপনার নিশ আপনার, আপনাদের আপনাকে দর্শক ওইভাবেই দেখতে পছন্দ করে, তো আপনাকে ওইভাবেই ভিডিও বানাতে হবে। শুধুমাত্র এডিটিং দিলেই যে আপনার চ্যানেল গ্রো হয়ে যাবে সেটা কোনোদিনও না। আমি এই চ্যানেল দেখেই আমি বলে দেবো, আমি বেশি এডিটিং আজকেও করবো না, কালকেও করবো না। এই যে মূল্যবান কথাগুলো বলছি আপনারা রিলেট করতে পারবেন, এই কথাগুলো কত ভ্যালু, কতটা জান আছে, কিন্তু লোকে কেউ দেখবে না। ওই যে লিখেছি ইউটিউবের ভবিষ্যৎ অন্ধকার, সে ভিডিও তাদের লোক দেখতে গেছে। ক্লিক ভিডিওস বা ইউটিউবের ভবিষ্যৎ অন্ধকার কী চলো তো, টাইটেলটাও সেরকম লিখেছি। তো এরকম ভিডিও বানালে কিন্তু আমার প্রত্যেকটাতে দুই হাজার ভিউজ চলে আসে। বেশিরভাগই ভিডিও যদি আপনারা দেখেন যেটাতে আমি ক্লিক ভিডিওস করেছি অথবা টাইটেল একটু থাম্বনেল একটু অন্যরকম ভিডিও বানিয়েছি, কৌতূহল সৃষ্টি করেছি, সেটা দেখবেন ভিউজ চলে আসে। সোজা সাপটাভাবে টাইটেল লিখে দিয়েছি, কোনোদিনও ভিউজ আসেনি। এটাই হচ্ছে ইউটিউবের নিয়ম। কিন্তু তাতে আমার কোনো যায় আসে না। আমার এই চ্যানেল যে খুব তাড়াতাড়ি গ্রো করতে হবে সেটা আমার কোনো না, আমার আমার সেটা নিশ না। বর্তমান সময়ে যাভাবে ভিডিও বানাচ্ছি সেইভাবেই বানাবো। সেট আপ রেডি রেডি হচ্ছে, সেট আপ তৈরি করবো, আরামসে একটা সময় দেবো, যা দরকার বলে আমি রাতের এগারোটা বারোটার দিকে ভিডিও শ্যুট করবো, কিন্তু আরামসে ভিডিও শ্যুট করবো, কারণ বর্তমানে যা আছে সেইভাবে আছি, চালাচ্ছি, ঠিক আছে। বর্তমান সময়ে একটু ব্যস্ত আছি, তো হয়তো এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আমি সব কিছু সেটেল করে নেবো, সেট আপ টেট আপ বানিয়ে রাত এগারোটা, কারণ আমাকে ইউটিউব যেহেতু করতেই হবে তো করার মতো করতে হবে, ঠিক আছে। বাংলা চ্যানেলের জন্য হয়তো রাত এগারোটা বারোটায় শ্যুট করে নিলাম, সকালে আপলোড করে দিলাম। হিন্দি চ্যানেলেও রাত বারোটা একটা শ্যুট করে নিলাম, সকালে আপলোড করে দিলাম। কারণ আমি এখন হচ্ছে কি সকালে ভিডিও শ্যুট করি, প্রায় ছটা পাঁচটা চারটার দিকে ভিডিও শ্যুট করে নিই আর আপনাদের সাতটা আটটাতে রিপ্রেজেন্ট করে দিই ভিডিওটা। কিন্তু এভাবে আমার একটু চাপ হয়ে যায়। তো এটা হচ্ছে বন্ধুরা এক্সপিরিয়েন্স। আপনারা যখন অভিজ্ঞতাবাদী হয়ে যাবেন তখন আপনারা নিজের সময় মেনটেন্যান্স বলেন না, টাইম মেনটেন্যান্স, সেই টাইম মেনটেন্যান্সটা আপনারা করতে পারবেন, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা হয়তো অনেক লং হয়ে গেল, কিন্তু ইউটিউবের রহস্য এটাই সাকসেস হওয়ার, আদারওয়াইজ কোনো রহস্য নেই। তো যখন এটা পাবেন এটার একটা মোটিভেটই আলাদা। যত এটা আমার আমার যে আবার প্রায় দু তিন হাজার টাকার মতো জোগাড় হয়ে গেছে আমার থার্ড পেমেন্ট আসার জন্য, ঠিক আছে। তো কাজ করুন, কাজের প্রতি নিষ্ঠা রাখুন, সততা রাখুন। দুনিয়া বোম উড়ে যাক, দুনিয়া উড়ে যাক, কী যাক, যাই মন তাই হোক, আপনার যখন আপনি কাজ করবেন ইউটিউব চ্যানেলে তখন সেটা কনসেন্ট্রেট করে সেইভাবে কাজ করবেন। দুনিয়া বালো ক্যা বলে কুছ ভি নেই ঘবরানা, আপনা কাম পে ধ্যান দেনা। আর আরেকটা কথা হচ্ছে কি, অনেকে দেখবেন ওয়ালগার কন্টেন্ট লাখ দিয়ে হাজার দিয়ে ভিউজ আসছে, অনেকে ভালো ভিউজ পাচ্ছে, অনেকে ভালো সেট আপ ভালো কি, ওইসব দেখবেন, শিখবেন, জানবেন, কিন্তু নিজের একটা কাজের প্রতি নিষ্ঠা, নিজে নিজেকে ভাবে গ্রো করুন। এটা না আপনাকে কেউ গ্রো করে দেবে, আপনাকে কেউ গ্রো করে দেবে না। আপনি নিজের মতো করে কাজ করে যান, আপনি অবশ্যই একদিন সফলতা পাবেন, আমার দৃঢ় বিশ্বাস। আমি যেরকম পেমেন্ট উঠিয়েছি আপনারাও পেমেন্ট উঠাবেন। আমার যদি এরকম চিন্তা ভাবনা না থাকতো আমি কোনোদিনও ইউটিউব চ্যানেলে ফার্স্ট পেমেন্ট পেতাম না। আর অনেকে বলতে পারে ফার্স্ট পেমেন্ট লেগেতে পেতে আমার তো অনেক সময় লেগেছে। সবারই প্রায় এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট লোক যারা অ্যাভারেজ, যাদের কাছে কিচ্ছু নেই, তাদের প্রায় আট মাস, ন মাস, এক মাস, এক বছর, দেড় বছর সময় লেগেই যায় একটা ফার্স্ট পেমেন্ট আনতে। আপনারা অবশ্যই রিলেট করতে পারবেন। Thanks for watching.